হাই বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি, খুশি আছি। আর Srabonti family Vlog channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। তোমরা সবাই ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করে চলে যাবে না, তাহলে আমি মিস করে যাবে আজকের দিনটা। হেভি ভিডিও, একদম দারুণ ভিডিও, তোমাদের ভালো লাগবে, সবাই সাথে থাকো, ঠিক আছে? আর হ্যাঁ, তোমরা যেটা এতদিন ধরে অপেক্ষা করছিলে, এতদিন ধরে তোমরা জিজ্ঞাসা করছিলে আমাকে, দিদিভাই তুমি কি টাকা পাওনি, তুমি কত টাকা পেয়েছো? তো তোমরা সবাই এরকম আমাকে কমেন্ট করেছো অনেকে, তখন আমি ভরসা করে তোমাদের রিপ্লাইগুলো দিইনি। কেন আমি একটা টাকার ভিডিও দিয়েছিলাম, সেটা সম্পূর্ণ মিথ্যে ছিল, সে টাকাটা আমি পাইনি, সেটা তোমাদের দাদা ভাইয়ের টাকা ছিল, আমি যখন এটিএম থেকে তুলছিল সেটা দেখিয়েছিলাম, সেটা সত্যিই মিথ্যে ছিল। আর এটা ফাইনালি এটা আমি পেয়েছি। তো তোমরা তো থ্যাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। আর এখন কথা, টাকাটা পেয়েছি বুঝতে পেরে গেছো থ্যাম্বনেল দেখে, এখন কত টাকা পেয়েছি সেটাই তোমাদের মনের মধ্যে হচ্ছে না যে কখন বলবে কখন বলবে। তো ফাইনালি আমি এই ভিডিওতে বলবো তোমাদেরকে সব কিছু আর কিভাবে পেলাম টাকাটা। তো যাই হোক, আমি আগের ভিডিওতে গুগল অ্যাডসেন্স পিন পেয়েছি বললাম তোমাদেরকে, এই ভিডিওতেও বলবো তোমাদেরকে কত টাকা পেলাম আমি। আর সত্যি বিশ্বাস করো, মানে এই কয়দিনের মধ্যে আমি টাকা আর গুগল অ্যাডসেন্স পিন একেবারে মানে পাশাপাশি পরস্পর পাবো বলে আমি ভাবতেও পারিনি, সত্যি বিশ্বাস করো তোমরা। এটা মানে অসম্ভবটা সম্ভব হয়ে গেছে সত্যি। অনেকদিন মানে কান্নাকাটি কত কি করছিলাম যে এই জিনিসগুলো কবে হাতে পাবো। তো ফাইনালি পরস্পর মানে দুদিন তিন দিন ছাড়া ছাড়াই যে জিনিসটা হয়ে যাবে আমার মানে এতে, আমি সত্যি আমার বাবা চেয়েছে সত্যি তাই হয়েছে, ভগবান আর তোমাদের ভালোবাসায়। সত্যি বিশ্বাস করো, এরকম মানে একটা কি বলবো সারপ্রাইজ বলতে পারো, মানে খুব ভীষণভাবে আমি খুশি হয়ে গেছি। মানে যেটা অনেক দিন ধরে অপেক্ষা করে মানে একটা একটা করে পাওয়া যায় অনেকদিন ছাড়া ছাড়া, সেটা আমি একবারে দুদিন ছাড়া ছাড়াই পেয়ে গেছি সত্যি। আর যাই হোক, আর হ্যাঁ, আমি এই 2024-এর মানে 17 তারিখে টাকাটা ওরা মেল করে দিয়েছিল, মানে পাঠিয়ে দিয়েছিল। তারপরে আমার অ্যাকাউন্টে ঢুকেছে 19 তারিখে, 19 তারিখে মানে 18 তারিখে চেক করেছি ঢোকেনি, তারপরে 19 তারিখে সন্ধ্যের সময় চেক করলাম মেসেজ মানে অ্যাকাউন্টে, আমার অ্যাকাউন্টটায়, তো দেখলাম টাকাটা ঢুকে গেছে। তো আমি তো সেদিনে ভীষণ খুশি, সেদিনে ভীষণ আনন্দিত, খুব খুশি। আর সেই মুহূর্তে যদি ভিডিওটা করে তোমাদেরকে জানাতে পারতাম কিংবা লাইভে এসে জানাতে পারতাম, ভীষণ আরও খুশি হতাম, তোমরাও খুশি হতে। কিন্তু ওই যে আমার মায়ের তো শরীর খারাপ, তার জন্য আমি মানে টাইমে ভিডিও করতেও পারছি না, দিতেও পারছি না তোমাদের। তোমরা কয়েকদিন ভিডিও পাওনি, 10-15 দিন হয়ে গেল ভালো ভিডিও পাচ্ছ নি, 10 দিন মনে হচ্ছে হবে পাচ্ছ নি ভিডিও। তো যাই হোক, আর হ্যাঁ, আর এই ভিডিওতেও বলবো আমার মানে ইউটিউব টিমকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা ভাইদেরকে আমাকে এই মানে পরস্পর এই সারপ্রাইজগুলো দেওয়ার জন্য, মানে গুগল অ্যাডসেন্স পিন ফির টাকা, ঠিক আছে, এগুলো দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। আর হ্যাঁ, পিন হয়তো পরে এসেছে, পিন ছাড়াই কি করে টাকা পেলাম। তো পিনটা আমরা 5 মাস ধরে এ দিয়ে মানে মেসেজ করা হয়েছিল, আমরা পিনটা পাইনি, বিশ্বাস করো। পিনটা না পায় খুব উত্তেজিত, খুব মানে ভেঙে পড়েছিলাম ভীষণভাবে। আগের ভিডিওতে বলেছি, ফের এখনও বলছি তোমাদেরকে, ভেঙে পড়েছিলাম। তারপরে আস্তে আস্তে আমি বুঝতে পারিনি, আমি ভীষণ অনেক ঠাকুর দেবতার কাছে মানত করেছি, বাবা আমার এটা হাতে তুলে দাও, মানে এটা হোল্ড হয়ে টাকাটা পাইয়ে দাও, আমার গুগল অ্যাডসেন্স পিনটা পাইয়ে দাও। আর আমিও ইউটিউবে দেখতাম গুগল অ্যাডসেন্স পিন না ডাললে টাকা পাওয়া যায় না, তো ওটাই আমরা ভেবেছিলাম। তারপরে একদিন ইউটিউবে দেখলাম একটা দাদাভাই ভিডিও ছেড়েছে যে গুগল অ্যাডসেন্স পিনের জন্য যখন তোমরা আবেদন করে করে যখন পাচ্ছ না, তার সলিউশনটা হচ্ছে মানে তার উপায় হচ্ছে এই জিনিসটা করলে পাওয়া যাবে। তো লাস্টে যখন 5 মাস ধরে আমি গুগল অ্যাডসেন্স পিন পাইনি, তারপরে আমরা ওরকমই করলাম, সব কিছু অ্যাড্রেস ফ্যাড্রেস দিলাম, সব কিছু দেওয়া হলো। দেওয়ার পরে এমনিতেই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট যখন খোলা হয় তো ওখানে তো অ্যাকাউন্ট নাম্বার, সুইট কোড সব দেওয়াই থাকে। মানে মানে সোশ্যাল মিডিয়া যারা আছে তারা তো জানি, আর যারা সোশ্যাল মিডিয়ার বাইরে আছে তারা জানে না, তাদের জন্য এইটুকু বলে দিলাম। তো যাই হোক, আর সব কিছু দেওয়া ছিল, তাহলেও অ্যাড্রেসটা জরুরি কনফার্ম করার জন্য করে ওরা, তো সেটা সব কিছু দেওয়া হলো। তারপরে 17 তারিখে টাকাটা ট্রান্সফার করেছিল ওরা, আমি 19 তারিখে পেয়ে গেছি। আর তোমাদের এই কথাটাই নাও যদি বিশ্বাস হয়, তোমরা ইউটিউবে সার্চ মেরে তোমরাও দেখতে পারো যে আমি এই কথাটা মিথ্যে বলছি কি। আর সোশ্যাল মিডিয়ায় অনেক দাদা ভাইয়েরা দিদি ভাইয়েরা আছে, কারো হয়তো আমার মতন এরকম হয়েছে, তারা নিশ্চয়ই জানে আমি ভুল বলছি না ঠিক বলছি, আর আমি সত্যি বলছি না মিথ্যে বলছি। সব থেকে বড় কথা হলো আমার ইউটিউব দাদা ভাইয়াদেরকে, মানে ইউটিউব অফিসে যারা আমাকে মানে এই জিনিসটা তারা, আমি যেরকম জানতে পেরেছি তারা আমার থেকে বেশি জানে। আর এই ভিডিওটা যেহেতু তা যাবে, তারা আমি মিথ্যে একটুকু বলছি না, আমার এতে এরকমই মানে আমার নসিবে এরকমই হয়েছে। পরস্পর মানে এখন তো সারপ্রাইজ, কিন্তু আমি 5 মাস ধরে পাইনি পিনটা, এইমাত্র আমি 22 তারিখে পেলাম, আর টাকাটা 19 তারিখে পেলাম। 19, 20, 21, 22 3 দিন পরে পিনটাও পেয়ে গেছি। মানে সবাই পিন পেয়ে টাকা পায়, আর আমি টাকা পেয়ে পিন পেয়েছি, এরকম। তো যাই হোক, আর সত্যি তোমরা অনেকদিন ধরে যখন আমার একটা দাদাভাই খুব ভীষণভাবে আমাকে জিজ্ঞাসা করছিল, বৌদি তুমি কত টাকা পেলে, বললে না বললে না। তো সত্যি বিশ্বাস করো, যেহেতু ভিডিওটা আমি মিথ্যেই হয়েছিল, সেইভাবে আমার ভরসা হয়নি তোমাদেরকে কত টাকা পেয়েছি বলি বলে। তো সত্যি বিশ্বাস করো, এখন একদম বুক ফুলিয়ে চলে এসেছি তোমাদেরকে জানাতে কত টাকা পেলাম, আর এই টাকা নিয়ে আমি কি কি করব, কি কি কাজে লাগাবো, সব তোমাদেরকে জানাবো। এটা তোমাদেরকে জানানোর অধিকার, শোনার, জিজ্ঞাসা করার, আমাকে কমেন্ট করা তোমাদের অধিকার আছে। আর আমিও চাই তোমাদেরকে জানিয়ে কাজ করতে, যেহেতু তোমরা আমার একটা পরিবারের মেম্বার হয়ে গেছে, সদস্য হয়ে গেছে, মানে আমার চ্যানেলের একটা সদস্য, সেই কারণে তোমাদেরকে সব কিছুটাই জানানো দরকার মনে করি। তো তোমরা সব কিছুই জানতে পারবে। অনেক দাদা ভাই আমার বিয়ে নিয়ে, আমার বয়স নিয়ে, আমার সন্তান কটা, সব কিছু জানতে চেয়েছো। তো তোমরা কন্টিনিউ আমার চ্যানেলে সবাই থেকো, তোমরা নিশ্চয়ই আস্তে আস্তে আমার আমার সব কিছু জীবনের কাহিনী তোমরা জানতে পারবে, বুঝতে পারবে, আমার রিয়েল নাম বুঝতে পারবে, রিয়েল নামটাতেই তারপরে গুগল অ্যাডসেন্স পিনটা এলো, ঠিক আছে। তো যাই হোক, এই যে কত টাকা পেয়েছি আমি সেটাই তোমাদের ঘরে এখন দেখাবো। আর যেহেতু মানে ইউটিউবে মানে নিয়ম মানে কত টাকা পেয়েছি সেটা পারফেক্ট বলতে নেই, তো যে কোনো জিনিসের উদাহরণ দিয়ে বলবো, আশা করছি তোমরা বুঝে যাবে। আর কি করব তারপরে তো সে আস্তে আস্তে যখন করব তখন তোমাদেরকে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো, তোমরা সেটাও জানতে পারবে। আর সত্যি সব থেকে বড় কথা, তোমরাও মানে ভাববে হয়তো মিথ্যে বলছে, এই পরস্পর কি করে হতে পারে। সত্যি বিশ্বাস করো, আমরা নিজেরাই ভাবতে পারিনি যে আমরা এগুলো পরস্পর পেলাম কি করে। সত্যি এতটা মানে আমরা মানে কি মানে খুশি হয়ে আছি কি বলবো, আমরাও কোনোদিন বুঝতে পারিনি। আমি টাকাটা সবাই যেরকম ভাবে সিধে করে না, আমি করতেই পারছি নি, কি করে দেখাই, আলোর জন্য কিছু দেখা যায়নি। পেয়ে গেছি ইউটিউব পেমেন্ট, এই যে ফাইনালি আমি ইউটিউব পেমেন্ট আমার হাতে পেয়ে গেছি, শুধুমাত্র তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে, বাবা শিবের আশীর্বাদে আমি পেয়ে গেছি। এই যে, তো আলোর জন্য ঠিক বোঝা যাচ্ছে না, না আবার কত কাছে দেখাবো, দাঁড়াও একটুখানি এই করি। এই যে পেয়ে গেছি। আর বিশ্বাস করো তোমরা, মানে আমি টাকাটা ঠিক ভাঁজ করতে পারিনি, মানে ইয়ে করতে পারিনি, এই ভেতরে সব ঢুকে আছে, এই দেখো সব ভেতরে ঢুকে আছে, তো পাইনি। ফাইনালি আমি পেয়ে গেলাম টাকা। টাকা চাই, টাকা চাই, বাঁচতে গেলে টাকা চাই, মরতে গেলে টাকা চাই, টাকা ছাড়া এই দুনিয়ায় কিছু নাই। টাকা পেয়ে গেছি। চলো, আমি তোমাদের কাছে এটাও চেয়েছিলাম যে আমার মানে আমার কাজের পয়সা আমি পেলে আমার মাকে ডাক্তার দেখাবো, তো এইসব মাকে চিকিৎসাও করাবো। তারপরে আমি অনেক জায়গায় মন্দিরে মানত করা আছে যে বাবা আমাকে এগুলো পায়ে দিলে আমি পুজো দেবো, তো সেখানে মন্দিরে মন্দিরেও যাব পুজো দিতে। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা কন্টিনিউ আমার শ্রাবন্তী ফ্যামিলি ব্লগ চ্যানেলে থেকো আর এরমভাবে আমাকে সাপোর্ট করে যেও, আমার পাশে থেকো। তো এটাই তোমাদেরকে বলবো। আর হ্যাঁ, এই টাকাটা কত টাকা সেটাও তোমাদেরকে আমি বলবো। আর সবাই কিন্তু এরকমভাবে পাশে থেকো। আর তোমাদের জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। এবার থেকে বেশি করে জার্নি করব, বেশি করে ইউটিউবে আমি কাজ করব। তোমরা নতুন নতুন ভিডিও পাবে, যেটা অনেক দিন ধরে তোমরা চাইছিলে সেটা এখন থাকতে আমি শুরু এবার করব। ভালো ভালো ভিডিও যেরকম প্রথমে করছিলাম, বীজখানটা করে আমি মানে ভিডিওর প্রতি মানে ভেঙে গেছিলাম, মন ভেঙে গেছিলো, মানে ভালো লাগছিল না। এখন আবার সেটা নতুন করে আবার করব। সবাই সাথে থেকো, সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ আমার চ্যানেলে সবাই থেকো, আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো সবাই মিলে। আর তোমাদেরকে বলেছিলাম একবার যে মায়ের শরীর খারাপ, আমি পয়সা পেলে ডাক্তার দেখাতাম, তো এই আমার নিজস্ব পয়সা দিয়ে মাকে চিকিৎসা করাতে পারবো, আর ছেলেদের পড়াশোনা সব কিছু একটু করতে পারবো অল্প অল্প করে, যেরকম অল্প এখন পেয়েছি, তারপরে আস্তে আস্তে হবে সবটাই তোমাদের ভালোবাসায়। আর হ্যাঁ, কত টাকাটা পেয়েছি কিসের উদাহরণ দেব? আমার ঘরে তোমাদেরকে অনেক কিছু জিনিসপত্র আছে দেখিয়েছিলাম, তো কোনটা বলবো? আমি ফোনের কত টাকা করে দাম সেটাও জানি না যে একটা ফোনের বলবো, কি বলবো তাই ভাবছি। হ্যাঁ, কি বলবো বলো তো? ক্যামেরা আছে, ফ্রিজ আছে, টিভি আছে, এসি আছে, চিমনি আছে, কি বলি, ফোন আছে, মোবাইল, কি বলি, স্ক্রিন টাচ। গেস করো কত টাকা পেলাম? তোমাদের কি মনে হয় কত টাকা দেখালাম? এই যে আমি ভীষণই খুশি, ভীষণই খুশি, বিশ্বাস করো ভীষণ খুশি। তবে একটু ঠান্ডাতে জড়ো হয়ে যাচ্ছে, যে বুক ফুলিয়ে একদম মেরে ধরে একদম করবো ভিডিও, হাসি খুশি, একদম ঠান্ডার জন্য জড়ো সড়ো হয়ে যাচ্ছি। তো যাই হোক, আমার রান্নাঘরে একটা কুচিনা কোম্পানি চিমনি লাগানো আছে, চিমনিটার দাম হবে এটা, এবার তোমরা গেস করে নেবে, ঠিক আছে? আমি বলে দেবো, যেহেতু ইউটিউবে মানে নিয়ম নেই পুরোটা বলার, তো তার জন্যে আমাকে ক্ষমা করো, আমি বলতে পারলাম না কত টাকা আছে, কিন্তু একটা উদাহরণ দিয়ে দিলাম। তোমরা এবার একটা ওই জিনিসটার কুচিনা কোম্পানি চিমনিটার দাম কত সেটা তোমরা এবার গেস করে নেবে, ঠিক আছে? তো চলো আবার দেখাবো নেক্সট ভিডিওতে। এবারে এই টাকা পেয়ে প্রথমে যাব মন্দিরে পুজো দিতে, গোবিন্দজির মন্দিরে যাব, আমিরের মন্দিরে যাব, আরও অনেক বৃত্তান্ত, আরও অন্য জায়গায় মন্দির আছে, যাব, পুজো দেব, আমার ঘরের ঠাকুরকে পুজো দেব। তো এটাই, এগুলো আগে পূর্ণ করি, তারপরে পয়সা নিয়ে আগে কি করছি তারপর তোমাদেরকে জানাবো, ঠিক আছে? চলো সবাইকে বাই বাই। প্রথমে তো পুজোর কাজগুলো সারবো, যেটা যেটা মানে আমার বলা আছে সেইগুলো এগুলো সারবো, তারপর টাকা নিয়ে কী করবো না করবো তখন তো তোমাদেরকে প্রত্যেকটা ভিডিও দেখাবো, ইউটিউবের টাকায় এই করলাম, ইউটিউবের টাকায় ওই করলাম, সব কিছু। তো আগে আমি তোমাদেরকে জানাচ্ছি না, যখন নেব তখনই জানাবো। তো চলো সবাইকে বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।